আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় দুবাই বোরকা বাজার থেকে। আর এই দোকানটি কিন্তু এখন আপনাদের কাছে একেবারেই পরিচিত, কারণ আমি কিন্তু ঈদের সময় বা ঈদের আগে কিন্তু আমি আপনাদেরকে এটার দোকানের থেকে অনেকগুলো ভিডিও দিয়েছিলাম, আপনারা অনেক সাড়া দিয়েছিলেন তাহমিনা আপুরকে। আর তাহমিনা আপুর কাছ থেকে কিন্তু আপনারা অনেক বোরকার কালেকশন এখান থেকে নিয়েছিলেন অফার প্রাইজে। সো তাহমিনা আপু কিন্তু এবার কোরবানি ঈদের পরে কিন্তু একটা নতুন ভিডিও নিয়ে আসছে অফারের। সো আজকেও কিন্তু আপনাদেরকে অফারে খুব চমৎকার ডিজাইনের বোরকাগুলো একেবারে সম্পূর্ণ অফার প্রাইজে দেখিয়ে দিবে। এগুলো কিন্তু সম্পূর্ণ পার্টি আর কোটি স্টাইলের বোরকাগুলো থাকবে, খুব সুন্দর দুবাই চেরি কাপড়ের মধ্যে। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দুবাই বোরকা বাজার, কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেট, আর শপ নম্বর হচ্ছে three by forty second floor, Kakrail, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই বোরকাগুলো সম্পূর্ণ অফার প্রাইসে পেয়ে যাবেন। ঈদের পরে যারা বিশেষ করে আপনারা ডিসকাউন্টে বা অফার প্রাইসে পার্টি বোরকা নিতে চাচ্ছেন, এই বোরকাগুলো আপনার মার্কেটে আসলে পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের খুব চমৎকার একটা জলপাই কালারের বোরকা দেখাচ্ছি। এই বোরকাটা কিন্তু এর আগে অফারে আমি আপনাদেরকে দেখাইনি। এটা কিন্তু খুবই স্পেশালি ডিজাইন একটা বোরকা। আপনারা দেখতেই পাচ্ছেন উপরে কিন্তু কোটি পরানো আছে, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের আর সুতোর কাজ করা। আর এই কোটিটা কিন্তু চাইলে আপনারা অন্য কোনো ড্রেসের সাথে আপনারা ম্যাচ করে পরতে পারবেন। কোটিটা কিন্তু আলাদাভাবে পরা যায়। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি বোরকার। এই যে দেখেন হাতাটা কিন্তু ফুল স্লিভের মধ্যে। এই যে দেখেন হাতার কফলিনে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। এই টাইপের বোরকাগুলো কিন্তু আজকে আপনাদেরকে অফার প্রাইসে দেখিয়ে দিব। বিশেষ করে আপনারা যারা ঈদের পর মানে অফার প্রাইসে পার্টি বোরকা নিতে চাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, মানে আপনাদের কেনার সাধ্যের মধ্যে, এই টাইপের বোরকাগুলো কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো, সম্পূর্ণ অফার প্রাইসে থাকবে। সো ভিডিও শুরুতে আমি একটু তাহমিনা আপুর কাছে জানতে চাই যে তাহমিনা আপু, আপনি আজকে যে বোরকাগুলো এখানে দেখাচ্ছেন বা এগুলো যে আপনি অফারে দিচ্ছেন, এগুলোর অফার প্রাইসটা কেমন থাকবে?
এগুলো ষোলোশো টাকা করে থাকবে।
এগুলো ষোলোশো টাকা করে থাকবে।
জি,
গাইস, এগুলো কিন্তু আপনারা ষোলোশো টাকায় পেয়ে যাচ্ছেন এই বোরকাগুলো। এগুলো কিন্তু অনেক চিপ আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু অফার প্রাইসে এখন ষোলোশো টাকায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা, সাধারণত তাহমিনা আপু আপনি এগুলো মানে আপনার শোরুমে কত করে সেল করতেন?
পঁয়তাল্লিশশো টাকা করে সেল করতাম।
মানে পঁয়তাল্লিশশো করে সেল করতেন, কিন্তু এখন দিচ্ছেন ষোলোশো করে।
জি,
গাইস, এগুলো কিন্তু তাহমিনা আপু ওনার শোরুমে পাঁচচল্লিশশো করে সেল করতো, সো এখন কিন্তু ষোলোশো টাকা অফারে এই বোরকাগুলো দিয়ে দিচ্ছে। সো যারাই নেবেন তারা কিন্তু দ্রুত যোগাযোগ করবেন। আর আপুর কিন্তু স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। এখন আমি এক এক করে বোরকার ডিজাইন আর কালারগুলো দেখিয়ে দিব, যার যেটা প্রয়োজন আপনি স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। ওকে, আর এই বোরকাটা কিন্তু মোট পাঁচটা কালার আছে, আমি আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিব, যার যেটা প্রয়োজন আপনারা নেবেন।
এই বোরকাটা পাঁচটা কালার হবে।
সো এখন আমি নিচের ডিজাইনটা একটু আপনাদেরকে দেখাই, একটু উঁচু করেন আপু। এই যে দেখেন নিচের ডিজাইনটা দেখেন, আপনারা কিন্তু অনেকেই আমাকে কমেন্টস করেছিলেন যে ভাইয়া বোরকার নিচের ডিজাইনটা একটু দেখানোর জন্য, আমি দেখিয়ে দিলাম। আর এই বোরকাটার কালারগুলো এখন এক এক করে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মোট আপনারা পাঁচটা কালার পাবেন। আর আজকে ভিডিওতে যে কয়টা বোরকা আপনাদেরকে দেখাবো প্রত্যেকটা কিন্তু অফার প্রাইসে থাকবে। ওকে, আর এগুলো কিন্তু ষোলোশো টাকা আপনারা পাচ্ছেন। এই বোরকাগুলো আপনারা দুবাই বোরকা বাজার থেকে ষোলোশো টাকা অফারে পাচ্ছেন। যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালারে চলে আসছে, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। আর বিশেষ করে এই বোরকাটার কিন্তু কোটিটা কিন্তু আলাদা। দেখেন এই কোটিটা কিন্তু আলাদাভাবে আপনারা পরতে পারবেন, ভিতরে কিন্তু বোরকাটা আছে। ওকে, এখন আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, এগুলো আপনার অফার প্রাইসে ষোলোশো টাকায় পেয়ে যাচ্ছেন তাহমিনা আপুর কাছ থেকে। আপনারা কিন্তু এর আগেও যে অফারের ভিডিওটা আমি দিয়েছিলাম আপনাদেরকে ঈদের আগে, ওই ভিডিওতে কিন্তু আপনারা প্রচুর সাড়া দিয়েছেন এবং তাহমিনা আপুর কাছ থেকে কিন্তু আপনারা অনেক বোরকা নিয়েছেন। এই যে দেখেন, এই আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর। আচ্ছা আপু, এগুলোর মানে সাইজগুলো কেমন থাকবে?
চুয়ান্ন ছাপ্পান্ন।
এগুলো সাইজগুলো থাকবে চুয়ান্ন ছাপ্পান্ন। আপনারা এগুলো সাইজগুলো পেয়ে যাবেন চুয়ান্ন ছাপ্পান্নর মধ্যে, আর অফার প্রাইসটা থাকবে ষোলোশো টাকা। ওকে, আচ্ছা আমরা কালারগুলো একটু দেখাই আপনাদেরকে। যার যেটা ভাল লাগবে আপনারা আজকের ভিডিওতে আপনারা স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারিটা পেয়ে যাবেন। এই যে দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর দেখেন, খুবই সুন্দর সুন্দর কালারে আসছে। আপনাদের যার যেটা ভাল লাগবে দ্রুত যোগাযোগ করবেন তাহমিনা আপুর কাছে। আর আপনারা অনেকেই তাহমিনা আপুকে চিনেন, আপনারা অনেকেই তাহমিনা আপুর সাথে কথাও বলছেন, সো আপনাদের আর নতুন করে চেনানোর কিছু নাই, আপনারা কিন্তু তাহমিনা আপুকে অনেক ভালোভাবে চেনেন। এই যে দেখেন, এই আর একটা কালার দেখেন, অনেক সুন্দর দেখেন। যার যেটা ভাল লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে তাহমিনা আপুর সাথে কথা বলে এগুলো আপনারা অনলাইনে ডেলিভারি নিতে পারবেন। খুব ভালো মানের ভালো কোয়ালিটির এই বোরকাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো টাকা অফারে। এই পাঁচটা কালার তো আমরা দেখিয়েছি না?
জি,
ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে বোরকাটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু হালকা গোলাপি কালার মধ্যে আপনাদের দেখাচ্ছি। আর প্রত্যেকটা বোরকার ফ্যাব্রিক্সগুলো কিন্তু আপনারা দুবাই চেরি কাপড়ের মধ্যে পেয়ে যাবেন। অনেক ভালো মানের একটা কাপড়, এটা কিন্তু ফেড হবে না বা ভুসকা উঠবে না, খুব সুন্দর। আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, সুতোর এমব্রয়ডারি কাজ করা দেখেন। এটাও কিন্তু কোটিটা খুব সুন্দর। এই যে দেখেন, এখানে ফিতে দেওয়া আছে, খুলে পরা যাবে। এই কোটিটা কি আলাদা পরা যাবে নাকি এটা অ্যাডজাস্টেবল?
এটা ফিক্সড কোটি অ্যাডজাস্ট করা।
এটা ফিক্সড কোটির মধ্যে আপনারা পাচ্ছেন। হাতার কাজটা দেখেন অনেক সুন্দর দেখেন, এগুলো দুবাই চেরি কাপড়ের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। বোরকাগুলো কিন্তু মান কিন্তু অনেক ভালো, আর দামটাও অনেক ছিল এক সময়, প্রচুর ছিল। সো আপু কিন্তু আপনাদেরকে হঠাৎ করেই এই কোরবানিদের পর হঠাৎ করেই এই অফার প্রাইসটা দিয়ে দিয়েছে ষোলোশো টাকায়। যারা নেবেন আপনারা কিন্তু আপুর সাথে দ্রুত যোগাযোগ করবেন, কারণ আপু কিন্তু ভিডিওটা দেওয়ার পরে কিন্তু ওনার বোরকাগুলো সেল হয়ে যায়। এই যে দেখেন, হাতের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এগুলো কিন্তু আপনারা ষোলোশো টাকায় পাচ্ছেন। সো এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আজকে কিন্তু সব আপনাদেরকে অফারের বোরকাগুলো দেখাবো, সকলেই ধৈর্য সহকারে থাকবেন। এই যে দেখেন,
যে আপুরা পায় নাই, আমার কাছে অনেক আফসোস করছে, তাদের জন্য এখন এটা
হ্যাঁ তাহমিনা আপু কিন্তু আমার কাছে এইমাত্র বললো যে অনেক কাপড়ে কিন্তু পায় নাই, মানে বোরকাগুলো শেষ হয়ে গেছে স্টক থেকে। সো আপনারা কিন্তু দ্রুত যোগাযোগ করবেন, অনেকেই কিন্তু নিতে পারেনি, মানে এর আগে শেষ হয়ে গেছে অর্ডার দেওয়ার আগে। সো যারাই নেবেন আপনারা দ্রুত যোগাযোগ করবেন। এই বোরকাগুলো এখন আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন ষোলোশো টাকায়। এটা কিন্তু আপনার বোরকাগুলো চাইলে এগুলো কিন্তু সরাসরি মার্কেট থেকেও আপনারা নিতে পারবেন। আপনারা যদি কর্ণফুলী মার্কেটে চলে আসেন দুবাই বোরকা বাজারে, এখানে আসলে কিন্তু প্রচুর পরিমাণে বোরকার কালেকশন আছে, ডিসকাউন্টে আপনারা নিতে পারবেন। ওকে, আমি এখন ডিজাইন আর কালারগুলো দেখিয়ে দিচ্ছি যে এই বোরকাগুলো সম্পূর্ণ আপনার ষোলোশো টাকা অফার প্রাইসে পেয়ে যাবেন। এই যে দেখেন, এই আরেকটা, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে আছে, যার যেটা প্রয়োজন আপনি নিতে পারবেন। ডিজাইনগুলো কিন্তু একেবারে প্যানেলের নিচের পর্যন্ত আছে, দেখেন একেবারে নিচের প্যানেল পর্যন্ত কাজ করা, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা। দেখেন এগুলো দুবাই চেরি কাপড়ের মধ্যে পাচ্ছেন এই বোরকাগুলো। যে বোরকাগুলো একসময় প্রাইস ছিল চার হাজার পাঁচচল্লিশশো টাকা, সেগুলো কিন্তু তাহমিনা আপু এখন আপনাদেরকে দুবাই বোরকা বাজার থেকে ষোলোশো টাকা অফারে দিচ্ছে। খুব দ্রুত যোগাযোগ করবেন যার যেটা প্রয়োজন। ওকে, আমি ডিজাইন আর কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে আপনারা তাহমিনা আপুর কাছ থেকে সরাসরি বোরকাগুলো নিতে পারবেন অনলাইনে অর্ডার করে। ওকে, এই যে দেখেন, এই আরেকটা ডিজাইন দেখেন অনেক সুন্দর। এগুলো ষোলোশো টাকা অফারে আপনারা পাচ্ছেন, হাতার মধ্যে খুব সুন্দর কাজ করা। ওকে, এখন এক এক করে ডিজাইনগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
আর আপনারা কিন্তু কল দিলে কিন্তু এই যে ভিডিওতে দেখতেই পারছেন তাহমিনা আপু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে, উনি কিন্তু কলটা রিসিভ করবে, ওনার কাছ থেকে সরাসরি আপনি অর্ডার করে নিতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে ষোলোশো করে অফার প্রাইস। ওকে, এটার মনে হয় অনেকগুলো কালার আছে না?
তিনটা কালার, এটাও আলাদা কোটি,
এটা তিনটা কালার আছে। ওকে, এটার কিন্তু আলাদা কোটি থাকবে তিনটা কালারে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের ডিজাইন আর কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে তিনটা কালার থাকবে। এগুলো এখন আপনারা ষোলোশো টাকা অফারে পাচ্ছেন দুবাই বোরকা বাজার থেকে। এই যে দেখেন অনেক সুন্দর, দেখেন এটা উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু সিলভার সুতোর কাজ করা আছে।
আলাদা কোটি,
আর এটা কোটিটা কিন্তু আলাদা করা যায়, দেখেন নিচের প্যানেল পর্যন্ত কাজ করা, আর কোটিটা কিন্তু আলাদা। এই যে আমি একটু দেখাই আপনাদের, এই যে দেখেন কোটিটা কিন্তু আলাদা, এটা আলাদাভাবে আপনারা পরতে পারবেন। ভিতরে কিন্তু বোরকাটা দেওয়া আছে ফুল স্লিভের মধ্যে, হাতার মধ্যে কাজ করা। ওকে, এগুলো এখন ষোলোশো টাকা অফার প্রাইসে আপনারা পাচ্ছেন। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, একটু দেখি আপু কালারগুলো, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। যার যেটা পছন্দ হবে কালার আপনারা স্ক্রিনশট নিয়ে দ্রুত যোগাযোগ করবেন। এই যে দেখেন এই একটা কালার, এগুলো সাইজ কিরকম থাকবে আপু?
চুয়ান্ন ছাপ্পান্ন।
এগুলো সাইজ থাকবে চুয়ান্ন ছাপ্পান্ন। এই বোরকাগুলোর সাইজ থাকবে চুয়ান্ন ছাপ্পান্ন, প্রাইস থাকবে ষোলোশো টাকা। এটা আপনারা সম্পূর্ণ অফার প্রাইসে পাচ্ছেন সীমিত সময়ের জন্য। যারা আগে অর্ডার করবেন তারা আগে নিতে পারবেন। অবশ্যই কিন্তু আপনারা যারা নিতে চাচ্ছেন আপনারা দ্রুত যোগাযোগ করবেন, পরে যোগাযোগ করলে কিন্তু আপনারা নিতে পারবেন না। অনেক আপুরাই কিন্তু এর আগেও এরকম লেট করে আপুর সাথে যোগাযোগ করেছিল, পরে নিতে পারেনি। এই জন্য বললাম আর কি, যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। এই যে দেখেন এগুলো এখন আপনারা ষোলোশো টাকা অফারে পাচ্ছেন।
এই কোটিটা একদম ফুল স্লিভ, এই যে ভিতরে পাটায় হাতা আছে, উপরে পাটও হাতা আছে,
এটা ফুল স্লিভের মধ্যে, কোটিটা হাতার মধ্যে কাজ করা, উপরে পাটও হাতা আছে, ভিতরে পাটে কিন্তু হাতা আছে। আর ভেতরে দেখেন খুব সুন্দর কাজ করা, দেখেন অনেক সুন্দর কাজ করা ভেতরে।
আর ভিতরে এই যে বোরকাটার মধ্যেও কাজ আছে। এই
এই যে দেখেন বোরকার ভিতরে পাটে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। ওকে, আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। এখন আরও কিছু ডিজাইন আমি দেখাবো আপনাদের বোরকার মধ্যে। যার যেটা ডিজাইন ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এই বোরকাগুলো এখন আপনি অফার প্রাইসে ষোলোশো টাকায় পাচ্ছেন দুবাই বোরকা বাজার থেকে।
এটা আছে ঘেরের মধ্যে,
এই যে দেখেন এটা ঘেরের মধ্যে, আমি একটু কাজটা দেখি, এটা কিন্তু ডিফারেন্ট কাজে পাচ্ছেন আপনারা। দেখেন গলার নিচে হালকা পার্লের কাজ করা আছে, সুতোর আর স্টোন ওয়ার্কের কাজ করা আছে, অনেক সুন্দর। এই বোরকাটা সম্পূর্ণ আপনারা ফ্যাশনেবল পাচ্ছেন, প্লাস এটা কিন্তু ঘেরটা প্রচুর চড়া থাকবে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি এটার, এই যে দেখেন হাতাটা, হাতাটা কিন্তু আপনারা কিন্তু অ্যারাবিয়ান স্টাইল হাতা পাচ্ছেন, হাতার কফলিন কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। দেখেন এটাও দুবাই চেরির মধ্যে আপনারা পাচ্ছেন, তবে একটু ফ্যাশনেবল, আপনারা যারা একটু পড়তে চান এটা নিতে পারবেন। কালার আছে এটা, এটা তিনটা কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
কালার আছে তিনটা।
এগুলো আপনারা অফার প্রাইসে ষোলোশো টাকায় পাচ্ছেন। দেখেন তিনটা কালার থাকবে এই ডিজাইনে। এই যে দেখেন এই আরেকটা অনেক সুন্দর, এটা কিন্তু ঘের অনেক চওড়া। দেখেন এই বোরকাটা দেখতে অনেক সুন্দর। এই বোরকাগুলো, এই সুন্দর সুন্দর বোরকাগুলো এখন আপনারা কিন্তু ষোলোশো টাকা অফারে পাচ্ছেন। একটা ধামাকা অফার, কেউ মিস করবেন না, দ্রুত যোগাযোগ করবেন। যারা আগে অর্ডার করবেন তারা আগে নিতে পারবেন। এই যে দেখেন এটা লাস্ট ওয়ান কালারটা ছিল, ডিজাইনটা দেখেন অনেক সুন্দর। এই ডিজাইনের মোট আপনারা তিনটা কালার পাচ্ছেন। এই বোরকাগুলো এখন আপনারা অফারে ষোলোশো টাকায় আপনারা নিতে পারবেন তাহমিনা আপুর কাছ থেকে। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর যারা সরাসরি মার্কেটে আপনারা আসতে চান বা সরাসরি নিতে চান, আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দুবাই বোরকা বাজার, Karnaphuli garden city shopping complex, shop number হচ্ছে three by forty, second floor, Kakrail, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই বোরকাগুলো সরাসরি অফার প্রাইসে নিতে পারবেন। এবং আপনারা কিন্তু ভিডিওতে দেখতে পাচ্ছেন তাহমিনা আপু আমাদের সাথে ছিল, এর আগের ভিডিওগুলোতে তাহমিনা আপু আমাদের সাথে ছিল, উনি কিন্তু দোকানের অনার, ওনার কাছ থেকে সরাসরি বোরকাগুলো আপনারা অফার প্রাইসে নিতে পারবেন। সো অবশ্যই সকলে কিন্তু দ্রুত যোগাযোগ করবেন। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।